হরে কৃষ্ণ। আজকে উনত্রিশ তারিখ, কালকে তিরিশ তারিখ। কালকে হচ্ছে বিশেষ একটা দিন। এই বিশেষ দিন হচ্ছে অক্ষয় তিথিটা। তো এখন অনেকে এই অক্ষয় তিথি সম্পর্কে জানে না বা শুনে বলবে অক্ষয় তিথি কী, অক্ষয় তিথি কী করলে কী হবে এবং অক্ষয় তৃতীয়া কী কী করলে ভালো হবে, এই কা এইগুলো আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। এবং এখন অক্ষয় তৃতীয়া হচ্ছে এমন একটা দিন যা সনাতন ধর্ম অনেক আগে থেকে এটা প্রচলিত একটা দিন, এটা সবাই পালন করে। এমনকি এই দিনে সবাই দোকানে মিষ্টি বিতরণ করে বা এই হালখাতা করে, কিন্তু এই বিশেষ দিনটাই কি সেটা সবাই জানে না। তাই এই অক্ষয় তৃতীয়া হচ্ছে একটা বিশেষ দিন যা ভালো কিছু সূচনা হয়েছিল, এই দিনে অনেক কিছু হয়েছিল। এই বিশেষ বিশেষ দিনটা হচ্ছে যেমন এই অক্ষয় তিথিতে যে রথযাত্রা হয়, এই রথযাত্রার কার্যকর শুরু হয় বা কাজগুলো শুরু হয়, এই চন্দন যাত্রা শুরু হয়। এই এই দিনে আপনারা চন্দন একুশ দিন ব্যাপী চন্দন দিবেন ভগবানকে, দুইটা চোখ ছাড়া আর সব অঙ্গে চন্দন, যে ঘরে যে বিগ্রহ থাকে বা যে চিত্র থাকে আপনারা চন্দন দিবেন। তৃতীয় হচ্ছে মানে আপনার এই যে দ্রৌপদী বস্ত্র হচ্ছে তার নিঃস্বার্থভাবে ভগবানের শরণাপন্ন হয়েছে। তারপর কৃষ্ণ এবং সুদামার এই দিনেই মিলন হয়। এই অক্ষয় তিথিতে এই দ্রৌপদীর অক্ষয় পাত্র দান করা হয়। এই অক্ষয় দান মানে অক্ষয় পাত্র মানে এই যতক্ষণ পর্যন্ত উনি এই পাত্র থেকে খাবার খাবেন ততক্ষণ এ অক্ষয় মানে এই অন্ন শেষ হবে না। তারপরে এই অক্ষয় তিথির দিনে আবার এই হয়েছিল অন্নপূর্ণার জন্ম বা আবির্ভাব তিথি হয়েছে। আর এই দিনে আপনারা লক্ষ্মী দেবী এবং নারায়ণের পূজা করতে পারেন। তো আপনারা নারায়ণ আর লক্ষ্মী দেবীর পূজা করবেন। আর এই দিনে গঙ্গা দেবীকে মর্ত্যে আহ্বান করা হয়েছিল। এবং আপনারা জানেন এই বাঁকে বিহারী বাঁকে বিহারী এই দিনে তার চরণ দর্শন করা হয়। এমনকি এই বিশেষ দিনে যে আমাদের শস্য হয়, প্রথম হচ্ছে যবের উৎপন্ন হয়। তো আপনারা যব দিয়ে যবের যে কোনো কিছু দিয়ে পায়েস বা যে কোনো কিছু দিয়ে আপনার ভগবানকে ভোগ লাগাবেন এই দিনে। তো এই দিনে মহাভারত লেখা হয়েছিল এবং কি ব্রহ্মাদেবের ব্রহ্মাদেব কার্যক্রম শুরু হয়েছে এই দিনে। আরও হয়েছিল সত্যযুগ আর ত্রেতা যুগের সূচনা। তো এখানে এতে এদের পরশুরামের জন্ম হয়। তো ভগবানের এক রূপ হচ্ছে পরশুরাম, পরশুরামের আবির্ভাব আবির হয়। তো এই দিনে অনেক বিশেষ বিশেষ অনেক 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 আরও বিশেষ দিন আছে। তো আপনারা এই দিনে কী কী করবেন? তো যারা বিবাহিত মাতাজিরা আছেন তারা এই দিনে সিঁদুর দান করতে পারেন। সিঁদুর দান করলে আপনার অক্ষয় হয়ে থাকবে। তো এদিনে আপনারা বেশি বেশি জপ করবেন। তারপর আর ভোর সবাই একটু ঘুম থেকে ভোরে ওঠার চেষ্টা করবেন। আর এই দিনে একটু মিথ্যা কথা বলা একটু না বলার চেষ্টা করবেন, একদম টোটালি মিথ্যা কথা না বলে না বলার চেষ্টা করবেন। তো এই দিনে একটু চেষ্টা করবেন নিরামিষ গ্রহণ করার। তো এই দিনে আমিষ গ্রহণ করার একটু চেষ্টা করিয়েন না, নিরামিষ খাবার নিরামিষ খাবেন। তো এই দিনে আপনারা গীতা দান করতে পারেন। গীতা দান আপনার পিতৃপুরুষের লাভ হয়। তো কাউকে ভজন করাতে পারেন বা কোনো ভক্তদের ভজন করাতে পারেন। তো এদিন আপনারা ভগবানের কোনো সেবায় কাজে অর্থ দান করতে পারেন। তো এই দিনটা একটা বিশেষ দিন। এই দিন আপনারা যাই করবেন না সব অক্ষয় হয়ে থাকবে, যা যা কখনো ক্ষয় হবে না। তো আমরা মৃত্যুকালে কোনো কিছু নিয়ে যেতে পারবো না। এই যে যেগুলো আমরা করেছি ওইটুকুই আমরা সাথে করে নিয়ে যেতে পারবো। তাই আপনারা অক্ষয় তিথি বিশেষ একটা দিনে আপনারা অবশ্যই এই বিশেষ বিশেষ কাজগুলো করবেন আর সব ভগবানের প্রচার করবেন। হরে কৃষ্ণ। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন। হরে কৃষ্ণ।